এই আজকের এই সরবরাহকৃত এক হাজার গাছের চারা পরিচালনায় আমি ছিলাম, আমি মোহাম্মদ লোকমান চৌধুরী। এই ইভেন্টের আমি ডিরেক্টর হিসেবে অনুষ্ঠানটি সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনা করেছি। আমার সাথে ডেপুটি ডিরেক্টর হিসেবে ছিলেন চণ্ডীধর স্কুলের সিনিয়র শিক্ষক জনাল জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন। আমরা আমাদের প্রতিটি স্কাউট ইউনিটের প্রধান এবং সংশ্লিষ্ট স্কাউটের কর্মকর্তাদেরকে নিয়ে আজকের এই সমাবেশে আমাদের সর্বশেষ যেই মিশন ছিল সবুজ দেশগড়ি, সেই স্লোগানে আমাদের কসবা উপজেলার মাননীয় ইউএনও মহোদয়ের দানকৃত এক হাজার গাছের চারা আমরা রোপণ করেছি। এক হাজার গাছের চারার মধ্যে আমরা আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে চারশো আশিটা গাছের চারা আমরা সয়দাবাদ সহ আশেপাশের এলাকায় আমরা রোপণ করেছি। আমাদের নিজস্ব যারা স্কাউটার আছে তাদের নেতৃত্বে, এবং তারা স্কাউট প্রতিটা টিম আটটি করে গাছের চারা রোপণ করেছে। আমাদের এখানে প্রায় আপনারা জানেন পঞ্চান্নটা টিম আছে। এছাড়াও আমাদের এখানে যারা স্কাউটের কর্মকর্তা রয়েছে এরা এদের নেতৃত্বে আমরা এই ইউএনও মহোদয়ের দেওয়া গাছগুলো আমরা রোপণ করেছি। আমাদের একটাই স্লোগান যে আমরা সবুজ বাংলাদেশ গড়ব, প্লাস্টিককে বর্জন করব, এই স্লোগানে। তারপরে আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি যে আমাদের এই এক হাজার গাছের মধ্যে বাকি গাছগুলো প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত যে আমাদের শিক্ষার্থীরা আছে তাদের মধ্যে আমরা আপনারা যদি খেয়াল করবেন দেখবেন এখানে এই যে গাছের চারা আছে অত্যন্ত চমৎকার, বিভিন্ন ধরনের ফসলি ইয়া যেটা ফলি গাছ যেটা যেটা এখানে আপনারা যদি দেখেন পেয়ারা, আপনার আম গাছ আছে, তারপরে আপনাদের এখানে লেবু গাছ, তারপরে সুপারি গাছ, কৃষ্ণচূড়া গাছ সহ এরকম অনেক ফলজ গাছ আমাদেরকে ইউএনও মহোদয় এক হাজার গাছের চারা রোপণ আমাদেরকে সরবরাহ করেছে। এক হাজার চারার মধ্যে আমরা চারশো আশিটি চারা সয়দাবাদ সহ আশেপাশের বিভিন্ন এলাকায় রাস্তার দুই পাশে আমরা রোপণ করেছি। আমরা আশা করি এই রোপণকৃত গাছগুলো এই এই এলাকায় সবুজ একটি সমাহার তৈরি করবে। এছাড়াও আমাদের বাকি যে গাছগুলো চারশো আশিটি গাছ ছাড়াও যে বাকি গাছগুলো, এই গাছগুলো আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসা প্রায় পঞ্চান্নটা প্রতিষ্ঠানে আমরা সরবরাহ করেছি। এখানে প্রতিটি শিক্ষার্থী একটি করে গাছ দিবে, শিক্ষা প্রতিষ্ঠানে এক কয়েকটি গাছ লাগাবে। শিক্ষক সহ যারা এই স্কাউটে যারা অংশগ্রহণ করেছে সকল কর্মকর্তাদের সহ আমরা এই গাছ রোপণ করেছি। আমাদের একটি টার্গেট যে আমরা একটি সবুজ একটি শ্যামল বাংলাদেশ গড়ব।